ওর চাচা জায়গা দিলে তোমার জায়গা হয়, আর এরা টাকাতে ঘর বেঁধে দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলে ওইটাই তো ফেরাউনের বাংলাদেশ,
ফেরাউনের বাংলাদেশ,
ওইটাই তো হাসিনা ফেরাউনের বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক কি না? যেই দেশে বক্তারা কোরআনের হক কথাগুলো বলতে পারে নাই, জোরে কোন কথা ঠিক কিনা? ওয়াজ করবার আর আগে তাকান লাগে, তাকান তাকে দেখে পুলিশের গাড়ি আছে, র্যাবের গাড়ি আছে, স্টেজের উপরে কতগুলা ক্যাডার বসে আছে, ক্যাডার খালি গল ফুলে শালারা থাকে। তখন বক্তা চিন্তা করতেছে, বাবা এই বৃদ্ধ মরিচ ওয়াজ করে আমার বাড়ির যাওয়া লাগবি রে, যদি হক কথা বলি তুই পুলিশ আমাকে ধরবি রে।
চিন্তা করতেছে, বাবা আমার যাওয়া লাগবি রে, হক কথা আমার ধরবি রে।
আল্লাহ কাই পুলিশের ধরার চিন্তায় কি হক কথা বাদ দিল, তোকে আমি মহিষলুটি পার হবার দেব না, আজরাইল তোকে ধরবি। ধরে কোন কথা ঠিক কিনা? কাউসারি সাহেব বাড়ির থেকে বলে গেছিল আসতেছি রাত 2টার সময়।
বলে গেছিল রাত 2টার সময়।
আমার মা অনেক সময় বলতো, ভাই আপনি অ্যাঙ্গেলে যেগুলো ওয়াজ করেন পুলিশ কিন্তু আপনাকে ধরতে পারে।
পুলিশ কিন্তু আপনাকে ধরতে পারে।
আমি বললাম ভাইজান ধরলে কি সমস্যা, কতবার ধরা খাচ্ছি।
আমি বললাম, ভাই কতবার ধরা খাচ্ছি।
আহারে আমার কাউসারি ভাইকে পুলিশ ধরেনি রে, আজরাইল ধরছে। জোরে কোন কথা ঠিক কিনা? হক কথা বলতে গেলে কার ধরা খেয়াল করা লাগবে, পুলিশের ধরা না আজরাইলের ধরা?
কথা বলতে গেলে কার ধরা খেয়াল করা, পুলিশের ধরা না আজরাইলের ধরা?
আরো জোরে বলেন কার ধরা?
আরো বলেন ধরা।
আল্লাহ বলেছেন আজরাইলকে যদি ধরা দেবার চাও তাহলে তোমরা খেয়াল করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলেছেন ধরায় দেওয়ার চাও তাহলে তোমরা খেয়াল করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমি কিন্তু হক কথা বলতেছি, ওয়াতাওয়াসাউ বিল হক, হকের ওয়াজ করতে হবে, হক কথা মানুষের সামনে বলতে হবে।
আমি কিন্তু হক বিল হকের ওয়াজ করতে হবে, হক কথা মানুষের সামনে বলতে হবে।
এখন হক কথা বলবার গেলে আপনার কি হবে ওই চিন্তা আপনার করা লাগবে না, আপনার চিন্তা করবে আমার আল্লাহ।
এখন হক কথা বলতে গেলে আপনার কি হবে চিন্তা আপনার করা লাগবে না, আপনার চিন্তা
ধরে কোন কথা ঠিক কি না? এই জন্য আল্লাহ বললেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এই জন্য আল্লাহ বললেন রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আরো জোরে কোন, আমি আপনার হেফাজতের দায়িত্ব কার হাতে, না অন্য কাউকে দিয়ে তো?
আমি আপনার দায়িত্ব অন্য কাউকে দিয়ে খুব মনোযোগ দিয়ে শুনবেন।
হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে শুনবেন। অতওয়াসাউ বিল হক কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। মামুনুল হক হক কথা বলার কারণে জেলের মধ্যে, জোরে কোন কথা ঠিক কিনা? তার বাবা আজিজুল হক হক কথা বলার জন্য জেল খেটেছে।
হক কথা বলার জন্য জেল খেটেছে।
এই বাংলাদেশে হক কথা বলবেন আর আপনি জেলে যাবেন না।
এই বাংলাদেশে হক কথা বলবেন জেলে যাবেন না।
আবু তালেব বলতেছে, বাজান মক্কার নেতারা এসে আমার কাছে প্রস্তাব দিল, তুমি যদি সুন্দর নারী চাও মক্কার সবচাইতে সুন্দরী মেয়ে তোমাকে বউ বানায় দিবা।
বলতেছে, বাজান মক্কার নেতারা এসে আমার কাছে প্রস্তাব দিল, তুমি যদি সুন্দর নারী চাও, মক্কার সবচেয়ে সুন্দর মেয়ে তোমাকে বউ বানায় দিবে।
খাদিজা তো বুড়ি হয়ে গেছে, তোমার একটা যুবতী দেখে বিয়ে করো বাবা।
তোমার একটা যুবতী থেকে বিয়ে করো বাবা।
মক্কার নেতারা বলল, আপনার ভাস্তে যদি ধনী হবার চায় আমরা বস্তা বস্তা টাকা তার সামনে দিব, সে যদি নেতৃত্বের চেয়ার চায় আমরা নেতার চেয়ার চাইরা দিব।
মক্কার নেতারা বলল, আপনার ভাগ্যে যদি ধনী বস্তা বস্তা টাকা সে যদি নেতৃত্বের চেয়ার চায়, নেতার চেয়ার ও
ও বাবা, তুমি হক কথা বন্ধ করে দাও, ওই কোরআনকে তুমি বন্ধ করে দাও। নবী চিল্লায় বললেন, চাচা ওরা যা দিবার চাই সেইটা তো দূরের কথা, সেইটা কোনোদিন দিবার পারবে না। চন্দ্র যদি আমার ডান হাতে আর সূর্য যদি আমার বাম হাতে তুলে দেয়, এরপরও আমি নবী হক কথা বলা বন্ধ করব না। সেই সময় সবচাইতে বড় হক কথা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি। আরো জোরে বলে, কোন ক্ষেত্রে? আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না, এটা কোন ক্ষেত্রে? কোন ক্ষেত্রে? অর্থনীতির ক্ষেত্রে, সমাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্রনীতির ক্ষেত্রে, না ধর্মনীতির ক্ষেত্রে? ধর্ম, এই যে কতগুলো এক মানকে ধরা বললো, শালা মানকে, ওই নাকি বিচারপতি ছিল, ওইকে আমার জীবনের সবচেয়ে সাধনা হলো সাইদি সাহেবকে ফাঁসি দেওয়া। সব বিচারক সাইদি সাহেবকে যাবজ্জীবন দিল, আর এই শালা মানকে দিল ফাঁসি। এই মানকে কলার পাতার মধ্যে শুতে আসছিল, তোর কোন ঠিক দৌড়ে যখন কোটো দিয়ে যাচ্ছে ভাই, এক যুবক মারছে লাগছে আর লুসির বিশি ফেটে গেছে। মানকে রে, এই হাসান হক ইনু, এই শালা ওই বলেছিল বঙ্গীর যেন লালন সেতু পার না হয়, আমি লালন সেতু না বাংলার সব সেতু পার হব। তোর খবর কি? এই তোর খবর কি রে? একদম দৌড়ে দেয় মারছে লাগতে, আপনারা দেখেননি? কোটর তুলতেছে ওই সময় এক যুবক মারছে লাগতে। কি অথবা সবেল হক, হক কথা বলতে হবে, হক পথে থাকতে হবে, জেল হবে, জুলুম হবে, ফাঁসি হবে, বাতিলের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ, কারণ আসলে যাইতে হবে। জাত সাকারাতুল মাউত হক, সবচাইতে বড় সত্য হলো মরা। আল্লাহ বলেছেন মরিস না রে মুসলমান না হয়ে। এখন মুসলমান হয়ে যদি মরতে চাই তাহলে হক পথে থাকবো না বাতিল পথে? দরকার হলে জীবন যাবে, তারপরেও কোন অবস্থায় হক পথ ত্যাগ করবো না। কারা কারা রাজি আছেন দুই হাত তোলা আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। ওয়াতাওয়াসাউ বিস সবর। এ হক কথা বলতে গেলে, হক পথে চলতে গেলে নানা রকম বিপদ আপদ মুসিবত আসতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, এই মনোযোগ দিয়ে শুনবেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস, যেরকম ওয়া বাশশিরিস সাবিরিন।
আচ্ছা, কোনোদিন যে মেয়ে মা হয়নি এবার মা হবে,
এবার মা হবে,
এবার মা হবে।
মা হবে।
আপনারা বলেন তো, মা হওয়ার ঠেলা আছে না নাই? ওই জীবনেও তো হয়নি, এইবার মা হবি, এইবার কোরআনের সমাজ বাংলাদেশে দেখবি, মনে করেন, বুঝানোর জন্য বলতেছি।
জীবনেও তো হয়নি। মা হবে। এইবার সমাজ বাংলাদেশে জানার জন্য বলতেছি।
তো এখন মা হওয়ার যখন বিষ শুরু হয়, আমার বউকে বলছিলাম বাচ্চা প্রসবের সময় যে বিষ হয়, এই বিষটা কিভাবে হয়?
এখন মা হওয়া যখন বিষ শুরু হয়, আমার বউকে বলছিলাম বাচ্চা প্রসবের সময় বিষটা কিভাবে হয়?
আমার বউ কয় আপনি পুরুষ মানুষ, এগুলো শুনে কি করবেন, কেন বক্তা মানুষ তো দরকার লাগতে পারে কখন।
দরকার লাগতে পারে।
তখন বলে স্বামী গো, ব্যথা শুরু হয় বুকের উপর, বাচ্চা থাকে পেটত আর ব্যথা হয় বুকে।
তখন বলে স্বামী ব্যথা শুরু হয় বুকের উপর, বাচ্চা আর ব্যথা হয় বুকে।
কোনোদিনও বাচ্চা হয়নি। ওই মেয়েটা বলে মরে যাবো, বিষ খাবো, গলার দড়ি দেবো, এই জীবন রাখবো না, এত কষ্ট সহ্য করা যায় না।
কোনোদিন বাচ্চা হয়নি,
দাদি নানি দৌড়ে আসে, আসা ঘরের মধ্যে তোলে খালি মুচকে মুচকে হাসে, বলে আমি বিষের জ্বালায় মরে যাচ্ছি, গলা দড়ি দিবার চাই, বিষ খাবার চাই, তোমরা হাসো কেন?
আচ্ছা ঘরে মুসকে আমি বিষের তলায় যাচ্ছি, গলা বিষ খাবার চাই,
দাদি নিয়ে বলতেছে অধৈর্য হলে
হলে
চলবে না, চলবে না, ধৈর্য ধর, ধৈর্য ধর। বাপের পায়ের তলে সন্তানের জান্নাত নয়, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে কোন কথা ঠিক কি না? মা হবি আর এই কষ্ট সহ্য করবি না, ধৈর্য ধর। দাদি আর নানি এমন তাড়া মারছে ভয়ে, মানে দাঁতের উপর দাঁত দিতে বলছে করতেছে, আর চিল্লা পারতেছে না। আয় আয় সেই ব্যথা ভাই। এখন এক ধাত্রী মা এসে দেখে বাচ্চার কেবল মাথা বার হচ্ছেন, কি করবে? আস্তে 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 আস্তে। দাদি কই কি ধৈর্য ধর। এখন দাদি নানির দাপটে করতে করতে দেখে বেহুশ হয়ে গেছে, এত ব্যথা ভাই, আর হুঁশ থাকে বেহুশ হয়ে গেছে। এদিকে বাচ্চা করে কাঁদতেছে, বাচ্চাকে পরিষ্কার করছে দাদি নানি, ওই নাতনির চোখে মুখে পানি দিছে, ওই হুঁশ ফিরে পাইছে। যেই হুঁশ ফিরে পাইছে, বাচ্চা এনে ওর বুকের উপর দিছে, ওই বাচ্চাকে হাত দা গেলিয়ে জিভা বের করে চুমা খায়। দাদি নানি বলে খবরদার খবরদার চুমা খাবি না, ওরই জন্য তুই গলার দড়ি দিবার চাইলি, এর জন্য তুই বিষ খাবার চাইলি, তুই চুমা খাস কেন? ফেলে দে, লাত্তি মারে ফেলে দে। মা বলতেছে ও দাদি ও নানি, কষ্টের পরে এইরকম প্রশান্তি আগে যদি জানতাম। আজকে ফাঁসি হবে, আজকে নির্যাতন হবে, আজকে জেল জুলুম হবে, বাড়িতে থাকতে পারবেন না। হকের পথে চলতে গেলে নানা রকম বাধা আপনার আসবে। আপনি অধৈর্য হয়ে চিল্লা চিল্লি করা যাবে না। মা যেমন তার সন্তানকে পাওয়ার জন্য ধৈর্য ধারণ করে, এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের শাসন যদি আমরা দেখতে চাই, এইরকম বিপদ আপদ মুসিবতে আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর। একটু ধৈর্যের দরকার আছে না নাই?
দরকার আছে না?
গরম লাগতেছে?
গরম লাগছে?
আমি সূরা আসরের চারটা বিষয় আপনাদের সামনে আলোচনা করতেছি ভাইজান।
আপনাদের সামনে আলোচনা করতে হয়ে
অতাওয়া সবরের উপর এখন কথা আসতেছে, মারাত্মক কথা, অসুবিধা আছে?
এক কথা মারাত্মক কথা, অসুবিধা আছে?
হ্যাঁ, একটু ধৈর্য নিয়ে শোনা লাগবে।
ধৈর্য নিয়ে শোনা লাগবে।
আপনারা তো অবশ্যই জানেন, পরে যে প্রশ্ন তার উত্তর দিছি আমি, দেখি।
আপনারা তো অবশ্যই জানেন, পরে যে প্রশ্ন তার উত্তর দিছে দেখি।
ও না না, ওটা নামাজ না, এটা না নামাজ না তো, ও 17 রাকাত নামাজ, ঠিক আছে।
না না, ওটা নামাজ না, এটা নামাজ না। ঠিক আছে, এই 17 রাকাত নামাজের ওয়াজ আমি করছি।
এই 17 রাকাত নামাজের ওয়াজ আমি করছি। আপনারা ইউটিউবে সার্চ দেওয়ার সময় বলবেন যে মৌলানা বজলুর রশিদের 5 ওয়াক্ত নামাজের আলোচনা,
আপনারা ইউটিউবে সার্চ দেওয়ার সময় বলবেন যে মাওলানা নামাজের আলোচনা
শোনেননি? হ্যাঁ, প্রথম 2 রাকাত নামাজ আদম আলাইহিস সালামের কাছ থেকে আমরা পাইছি। কার কাছ থেকে?
কাছ থেকে
এই দুটো ওঠে কারে?
এইগুলো ওঠে
এরা কমিটি, ও ভলেন্টিয়ার, ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে, অসুবিধা নেই।
হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হওয়ার পরে শুকরিয়াতান 2 রাকাত নামাজ পড়ছিল।
নামাজ পড়ছিল, দুই রাকাত নামাজ হলো ফজর নামাজ বলে।
এই 2 রাকাত নামাজ হলো ফজরের নামাজ, সুবহানাল্লাহ বলেন। যখন নমরুদের চুলার মধ্যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম পড়ে গেলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন যখন শান্তির বাগান হয়ে গেল তখন শুকরিয়াতান ইব্রাহিম নবী 4 রাকাত নামাজ আদায় করেছেন।
যখন চুলার ইব্রাহিম পড়ে গেলেন, আগুন যখন শান্তির বাগান হয়ে গেল, তখন শুকরিয়া তার ইব্রাহিম 4 রাকাত নামাজ আদায় করেছেন।
ওই 4 রাকাত নামাজ হলো জোহরের নামাজ।
ওই 4 রাকাত নামাজ হলো জোহরের নামাজ।
যখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে গ্রেফতার করার জন্যে তিন দিক দিয়ে খাড়া, কয় দিক দিয়ে?
যখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে গ্রেফতার করার জন্য তিন দিক দিয়ে খাড়া, ওই দিক দিয়ে তিন দিক দিয়ে একদিকে খালি সাগর।
তিন দিক দিয়ে খাড়া, একদিকে খালি সাগর। ফেরাউন কয়, মুসা আর দৌড়াবো না, মুসা আর দৌড়াবি না।
মুসা আর দৌড়াবো না, মুসা আর দৌড়াবি না।
মুসা বলে, আল্লাহ, ফেরাউন বলতেছে আর দৌড়াবি না, আমি দৌড়াবারও চাই কিন্তু সামনে সাগর, তোমার উপায় নাই।
মুসা বলে, আল্লাহ, ফেরাউন দৌড়াবি না, দৌড়াবো চাই কিন্তু সামনে সাগর, তোমার উপায় নেই।
আল্লাহ বলে, নাসরুম মিন আল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আল্লাহ বলে, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
4 তারিখেও হাসিনা জানেনি আমাকে এইভাবে পলান লাগবে।
4 তারিখও হাসিনা জানেনি
জোরে কোন কথা ঠিক কিনা? 5 তারিখে আমি খালি ফেসবুক ইন্টারনেট তো বন্ধ করে দিয়েছিল, এই শালা ফলক বন্ধ করে দিয়ে মারছে।
5 তারিখ আমি খালি ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, এই সারা বলো
যাই হোক, আমি সকাল থেকে দেখি ঢাকা আসো একটা লোক নেই।
যাই হোক, আমি সকাল থেকে দেখি ঢাকা আসো একটা লোক নেই।
10টা পর্যন্ত দেখি ঢাকা শুনশান।
10টা পর্যন্ত দেখি ঢাকা শুনশান,
তখন কিন্তু কারফিউ চলতেছে, জোরে কর কি চলতেছে?
কি চলতেছে,
11টার সময় দেখি ঢাকাত কোনো মানুষ নাই।
11টার সময় ঢাকার কোনো মানুষ নাই।
12টার সময় দেখি শহীদ চত্বরে গোটা কয়েক দেখা যায়, দুই পুলিশের দাবার খালি সব দৌড় মারবে।
12টার সময় দেখি কয়েক দেখা যায়, খালি সব দৌড় মারে।
জোহরের নামাজের পরে তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। জোহরের নামাজের পরে আবাবিল পাখির মতন চারিদিক থেকে মানুষ আসা শুরু হলো। জোরে কর কথা ঠিক কিনা? হাসিনা কয়, আমি থাকমই।
পুলিশ আছে আরে গুলি করতেছে, আর্মি তোমরাও গুলি করো। আর্মি কয় আমরা পারবো। তাহলে আমার 2 ঘন্টা সময় দাও। সময় হলো 45 মিনিট পারবো, এরই মধ্যে পলা পলা, যদি না পলাস তোকে বাঁচানোর মতন শক্তি আর আমাদের আর্মিরও নাই। সুবহানাল্লাহ।